প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। যিশু তোমায় কেমন করে পাই, যিশু কেমন করে পাই, সকল কাজের সময় আছে, ডাকতে তোমায় সময় নাই। সকল কাজের সময় আছে, ডাকতে তোমায় সময় নাই। কেমন করে পাই যিশু, কেমন করে পাই, পদে পদে অপরাধী তোমার চরণে, তোমা বিনা নাই গো গতি জীবন মরণে। পদে পদে অপরাধী তোমার চরণে, তোমা বিনা নাই গো গতি জীবন মরণে। ওগো দয়াময় হও যে সহায়, চিরদিন যেন পাই তোমায়। ওগো দয়াময় হও যে সহায়, চিরদিন যেন পাই তোমায়। কেমন করে পাই যিশু, কেমন করে পাই। শ্রোতা বন্ধুরা, আজকে শাস্ত্রপাঠ হিতোপদেশ 22 অধ্যায় 4 পদ। নম্রতার ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন। ঈশ্বর তাঁর আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। খুব সুন্দর বাক্য, তাই না? আমাদের মধ্যে যদি এই বিশেষ গুণ থাকে, নম্রতা, তাহলে আমরা যেমন পিতা ঈশ্বরকে খুশি করতে পারবো, তেমনি মানুষকেও খুশি করতে পারবো। তাই এই গুণকে যেন আমরা আয়ত্ত করার চেষ্টা করি। আজ সকালে ঈশ্বর আমাদের এই শিক্ষা দিচ্ছেন, তৎসঙ্গে থাকে যেন আমাদের ঈশ্বর ভয়। আমরা যেন পিতা ঈশ্বরকে ভয় করি। যখন কোনো খারাপ কাজ করি তখন যেন আমরা ভয় পাই যে না, আর কেউ না দেখুক, আমার ঈশ্বর দেখছেন, কেননা তিনি সর্বজ্ঞ, তিনি সর্বত্র বিরাজমান। এখন আমি যে কাজটা করছি, কেমন করছি কাজটা, অন্তর দিয়ে করছি কি ওপর থেকেই করছি, শুধু শুধু করার জন্য করছি, তাও কিন্তু তিনি দেখছেন। তাই ঈশ্বরের প্রতি জুজু ভয় নয়, কিন্তু যেন শ্রদ্ধাপূর্ণ ভয় থাকে। কোনো মানুষকে বা কোনো প্রাণীকে বা অন্য কিছুকে আমরা যে ভয় পাই সেই ভয় নয়, কিন্তু ঈশ্বরের প্রতি যেন আমার ভক্তিপূর্ণ ভয় থাকে। আর এই নম্রতা আর ঈশ্বর ভয় যদি থাকে, তাহলে তিনি আমাদেরকে অনেক কিছু দেবেন। ধন, ধন যা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, তাই না? প্রতিদিনের চলার জন্যে। আর কি সম্মান, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপহার, সেটা হচ্ছে সম্মান। তা ঈশ্বরের কাছ থেকেই লাভ করা যায়। আমার যা যোগ্য সম্মান, যা প্রাপ্য সম্মান, তা শুধু তিনিই আমাকে দিতে পারেন।
কিভাবে? আমার আশপাশে আমার সঙ্গে যারা রয়েছে তাদের মাধ্যমে আমার সেই যোগ্য সম্মান ঈশ্বর আমাকে দিতে পারেন, যদি আমার মধ্যে কি থাকে? নম্রতা এবং ঈশ্বর ভয়। আর জীবন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি সেই জীবন? সেই জীবন হলো অনন্ত জীবন। এই উপহারও ঈশ্বরই আমাদের দিতে পারেন, যার দ্বারা আমরা পরকালেও ঈশ্বরের সঙ্গেই থাকতে পারবো, ঈশ্বরের কাছেই থাকতে পারবো। প্রকাশিত বাক্যে যদি আমরা দেখি যে আমরা যদি ঈশ্বরের সঙ্গে থাকি, সেখানে না থাকবে চোখের জল, না থাকবে খিদা, ক্ষুধা, তৃষ্ণা, না কোনো ব্যথা যন্ত্রণা, কোনো কিছুই থাকবে না। তো আমরা সেই সুন্দর জীবন কে না চাই, তাই না বন্ধুরা? তাই আমাদেরকে একটাই কাজ করতে হবে। কি করতে হবে? নম্রতাকে অনুসরণ করতে হবে। আরেকটা কাজ কি করতে হবে? ঈশ্বরের প্রতি ভয়, শ্রদ্ধাপূর্ণ ভয়, ঈশ্বরকে ভয় করতে হবে, ভক্তি করতে হবে, ভালোবাসতে হবে, মন্দতা থেকে দূরে সরে যেতে হবে। শুধু ঈশ্বর যা পছন্দ করেন সেই কাজগুলোই আমাদেরকে করতে হবে, আর তার জন্যেই চাই ঈশ্বরের আশীর্বাদ। চলুন আমরা এই সুন্দর দিনের জন্য তথা যে বাক্য শুনলাম, সেই বাক্য পালন করার জন্য ঈশ্বরের কাছে আশীর্বাদ চেয়ে নিই। চলুন আমরা নত শিরে প্রেমময় পিতার কাছে যাচনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রেমময় স্বর্গের জীবন্ত প্রভু, তোমার দয়া পেলাম, তোমার অনুগ্রহ পেলাম, তাই তো বেঁচে রয়েছে এই মুহূর্ত পর্যন্ত। তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু। তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু, নূতন দিনের জন্য, নূতন সকালের জন্য, সুন্দর বাক্যের জন্য প্রভু। কত সুন্দর বাক্য তুমি আমাদেরকে দিলে, আমরা যেন নম্রতাকে অনুসরণ করি, আমাদের মধ্যে যেন ঈশ্বর ভয়, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা থাকে প্রভু। তুমি আমাদেরকে কত ভালোবেসেছ, তাই তো তুমি আমাদের প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যিশুকে, তোমার একমাত্র প্রিয় পুত্রকে আমাদের পাপের ভার নেওয়ার জন্য পাঠিয়েছ এই জগতে। প্রেমময় প্রভু যিশু আমাদের পাপের ভার নিয়েছ আর অকথ্য যন্ত্রণা সহ্য করে ক্রুশে প্রাণ দিয়ে পুনরুত্থিত হয়ে 3 দিন পর তুমি আমাদের সঙ্গে থেকেছ প্রভু। 40 দিন পর তুমি স্বর্গে আরোহণ করেছ আর পিতা ঈশ্বরের দক্ষিণ পাশে বসে রয়েছে প্রভু। তুমি আমাদের সমস্ত কিছু শুনছো আর পূরণ করছো। তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু। প্রেমময় পিতু, এই সময় প্রার্থনা করি যারা হয়তো অনেক কষ্টে রয়েছেন, হয়তো তাদের বাসস্থান নেই, হয়তো অনেকের খাবার নেই, হয়তো অনেকের বস্ত্র নেই, হয়তো অনেকের দেখাশোনার জন্য কেউ নেই। তাদের প্রত্যেকের জন্য তোমার চরণে বিনীত নিবেদন করি প্রভু, তুমি তাদেরকে বিশেষ আশীর্বাদে পরিপূর্ণ করো। তাদের যা কিছু নেই সেই স্থানে তুমি থেকো প্রভু। প্রার্থনা করি যারা অসুস্থ, যারা অনেক অশান্তিতে অনেক সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্যে হে শান্তিরাজ, হে আরোগ্য দানকারী ঈশ্বর, তুমি তাদের আরোগ্যতা দিও আর শান্তি দিও আর সুস্থতা দিও প্রভু। এটাই তোমার কাছে প্রার্থনা করি। প্রেমময় পিত, যারা আমাদের দেশকে, আমাদের রাজ্যকে, আমাদের বিশ্ব সংসারকে লিড করছেন, আমাদের পরিবারকে, আমাদের মণ্ডলীকে লিড করছেন, সেই নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে তুমি বিশেষ আশীর্বাদ করো, যেন তাঁরা তোমার কাছ থেকে জ্ঞান বুদ্ধি লাভ করে তোমার আশীর্বাদে পরিপূর্ণ হয়ে সুন্দরভাবে নিজ দায়িত্ব পালন করতে পারেন। তুমি আশীর্বাদ করো প্রভু। তুমি তাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী, সুস্বাস্থ্যের অধিকারিণী করো। তোমার কাছে এই অনুরোধ রাখি প্রভু। প্রেমময় পিতা, তোমার সেই বাক্য যা তুমি শেখালে তা যেন আমরা হৃদয়ে রাখতে পারি, সেই সঙ্গে যেন পালন করতে পারি প্রভু। আমরা যেন বাক্যের শুধু শ্রোতা মাত্র না হই, যেন আমরা বাক্যের পালনকারী হই। তাহলেই তো প্রভু তুমি যখন আসবে তোমার সেই দ্বিতীয় আগমনে প্রভু আমাদেরকে নেওয়ার জন্যে, সেদিন আমরা তোমার সঙ্গে যেতে পারবো। তার জন্য যেন নিজেদেরকে প্রস্তুত করতে পারি, তুমি সাহায্য করো প্রভু। আমাদের যা কিছু কাজকর্ম রয়েছে সারাদিনে ঘরে বাইরে, সমস্ত কিছুর জন্য তোমার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করি। আমরা বিশ্বাস করি তুমি আমাদের সমস্ত প্রার্থনা শুনেছ, তাই তোমার ধন্যবাদ করি। সারা বিশ্বের সমস্ত বিশ্বাসী ভাই বোনদেরকে তোমার চরণে রাখি প্রভু। প্রত্যেককে তুমি লিড করো, গাইড করো আর হেল্প করো। এই অনুরোধের সঙ্গে ছোট্ট প্রার্থনা প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। আমেন। জয় যিশু। আজকের দিনটি সবার শুভ হোক।